রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতার 8 নম্বর অধ্যায়ের 10 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, সংসারের আসক্তি দূর হলে সাধকের একমাত্র পরমাত্মাতেই আকর্ষণ থেকে যায়, অন্য কিছুতেই আর আকর্ষণ থাকে না। সংসারী ব্যক্তি অপরা বস্তুতে আকৃষ্ট থাকে, কিন্তু যে ব্যক্তি অপরাকে পরিত্যাগ করে ভগবানে আকৃষ্ট হন তিনি ভক্তরূপে পরিণত হন। সংসারী ব্যক্তি শরীর ও সংসারে আসক্ত হওয়ায় বিভক্ত অর্থাৎ ভগবান হতে পৃথক হয়ে যায়, কিন্তু ভগবানে আকৃষ্ট সাধক বিভক্ত হয়ে থাকেন না, তিনি ভক্ত অর্থাৎ ভগবানের সঙ্গে এক হয়ে যান। যে আগে যে যোগ অভ্যাস করা হয়েছে তার জন্য মৃত্যুকালের অশক্ত অবস্থা তার বাধার কারণ হয়ে দাঁড়াবে না, কোনো বিকার উপস্থিত হবে না। প্রাণায়াম ইত্যাদির বলই হল যোগ বল। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।